যেদিন তোমার বাড়িতে তোমার কোনো আত্মীয় মারা গিয়েছে,সেদিনও তুমি ফজরের নামাজ পড়তে উঠোনি, অথচ ফুটবল খেলা দেখার জন্য তুমি রাত তিনটে নয়, চারটে নয়, বরং পুরো রাতটাই জেগে কাটিয়ে দাও। দেশে সর্ববিনাশী বন্যা চলছে, কোটা সংস্কার আন্দোলন চলছে, প্রতিদিনই মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রী গুম হওয়ার ঘটনা ঘটে চলছে। সেদিনও এক পুলিশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছে। দিনের পর দিন বিধর্মীরা ভিন্ন ভিন্ন কৌশলে মুসলমানদের দিন, ধর্ম ও ইমানের উপর আঘাত হানছে, অথচ তুমি ব্রাজিল, আর্জেন্টিনা, নেইমার আর মেসি নিয়েই পড়ে আছো। মুসলমান তো পরের কথা, তুমি কি মানুষ? তুমি এই দুর্যোগপূর্ণ সময়েও খেলাধুলা নিয়ে পড়ে থাকো, অথচ নিজেকে একজন শিক্ষিত হিসেবে সমাজে পরিচয় দাও। আসলে তুমি ভালো একজন মূর্খও হতে পারোনি বন্ধু।